খালা, আপনার ছেলে পেলে নেই?
না বাবা, কি করে বাবা, খান তো লাগবো, খাবার বলে না চিকেন খেলে।
ভিক্ষা করেন কেন? ও আচ্ছা, সকালে নাস্তা করছেন, খাইছেন কিছু?
খাইছি সকালে নাস্তা খাইছি, কত রুটি খাই, ভাত খাইছি সকালে, ভাত খাইছি।
কি খাইছেন? চাকরি বাকরি বা ওই যে বাসা বাড়িতে যে কাজ কাম করে, যে কাজের লোকজন রাখে, তো ওই কাজ করলেও তো হয়।
হ্যাঁ হ্যাঁ, না খাই না তো বাবা, কাজ করে তো বাড়িতে খাই না তো, আগে করতাম না, বাসা কাজ করে তো কাজ করতে যেতাম।
পান না? ও আচ্ছা। ও, সকাল থেকে কত টাকা পাইছেন?
এ মাত্র এখন খাইছি
এই যে ব্যাগের ভিতরে। বাবা, আপনি তো কোটিপতি হয়ে যাবেন গা, অনেক টাকা পাইছেন দেখা যায়। কোন নাই, তেমন একটা নাই না?
চল্লিশ চল্লিশ।
ও আচ্ছা আচ্ছা, আর ওদের এই যে কয় টাকা না?
হ্যাঁ।
ও, এই ছেলে পেলে নেই?
না বাবা, ছেলে মেয়েদের কোন কথা আছে?
ও, তাহলে এখন যে মানুষের কাছে যে সাহায্য তুলেন, মানুষের খুশি মনে দেয়?
দে কে দে, কে দেয় না, কে বাবার মাফ করো, কে বাবার আইছি এলা কয়
ও তাই খালা।
পাই, কেউ দেয় কেউ দেয় না।
ও, তাহলে আপনি এদিকে এদিকে থাকেন, এদিকে থাকেন না?
না, আমি এদিকে থাকি না, আমি বুধবার আর শুক্রবার আই.
মানে আপনার ভাইটাই বা পরিবারের অন্য কেউ নেই?
আমার আমার ভাই ভাই পরিবার বাড়িতে থাকে।
বাড়িতে থাকে?
হ্যাঁ, এক সপ্তাহ এটা নাই, এটা কেউ নেই, এটা আছে আমরা কোনো কেউ কিছু নেই। আমার ভাই আছে এক সপ্তাহে চিটাগং থাকে।
তাই?
হ্যাঁ, তোমার ভাই।
ও, এখন খালা শোনেন, আসলে মানুষের পাশে দাঁড়াইতে ইচ্ছা হয়, এখন করি মানুষের জন্য, ভালো লাগে, মন থেকেই করি, বুঝছেন তো? যাই হোক, এখন আমি আপনাকে এতে সাহায্য না, মানে মায়ের মতো তো আপনি, তাই না? তো এখন পৃথিবীতে তো আপনার মতো অনেক অনেকেই আছে যারা আমার মায়ের মতো, মানে মায়া লাগে, কিন্তু কতটুকুই বা করতে পারি বলেন?
আপনার খুশি যা চেষ্টা যা করেন যা খুশি।
চেষ্টা করি, সাধ্য মতো চেষ্টা করি, সেটাই যেটা দিয়ে এটা খুশি মনে রেখে দিবেন।
হ্যাঁ
হ্যাঁ খালা, ধরেন নেন, বামা দিয়ে দিলাম, কিছু মনে করেন না, ঠিক আছে, দোয়া করেন।
হ্যাঁ, আচ্ছা দেন না, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, ভালো থাকবেন।
আচ্ছা।